আসসালামু আলাইকুম। জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের চারটা খুবই উন্নত মানের হলস্টাইন ফ্রিজিয়ান গাভী আমরা বিক্রয় করলাম সিলেট, হবিগঞ্জ, মাধবপুর। সিলেট, হবিগঞ্জ, মাধবপুর। আমার তিন শ্রদ্ধেয় বড় ভাই আসছে, অনেক সিনিয়র খামারি, হ্যাঁ, একদম হাই পার্সেন্টের আমার তিনটা গাভী সংগ্রহ করছে। আপনারা যারা ভালো গাভী কিনতে ইচ্ছুক তারা ভিডিওর সাথে থাকুন। গাভীর দাম, গাভীর জাত, গাভীর বয়স বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমরা জানাবো। তিনটা গরু দেখেন কত অসাধারণ। তিনটা ফার্স্ট ল্যাকটেশন, চারটা গরু, তিনটা ফার্স্ট ল্যাকটেশন, একটা সেকেন্ড ল্যাকটেশন। আমি এই পাশ থেকে আপনাদের গরুগুলো দেখানোর চেষ্টা করি। এই গাভীটা সেকেন্ড ল্যাকটেশন, এটা 10% শাহিওয়াল ফ্রিজিয়ান মিক্সচার, খুবই উন্নত ব্রিডের। এই গাভীগুলা আসলে অনেক দুধ দিয়ে থাকে। এই গাভীগুলার বডি ফিটনেস কখনো নষ্ট হয় না, খুবই উন্নত মানের। এগুলার শরীরে মাংসও থাকবে, দুধও থাকবে। এটা এখনো সময় আছে আমাদের 28-30 দিন। এটা নর্মাল দুধ থাকবে এবার 20 লিটার, ভালো ম্যানেজমেন্টে 20 প্লাস করবে। খুবই হাই কোয়ালিটির। দেখেন চারটা বাট চার জায়গায়। গরুটা এখনো তৈয়ার করার সময় আছে, ভাইয়ারা নিয়ে তৈয়ার করবে। মাজা দেখেন কত চওড়া, একদম ডবল বডি, হ্যাঁ, খুবই অসাধারণ একটা গাভী। দেখেন একদম, এটার নাম থুইছি আমরা জন সিনা। এটা আমাদের ফার্স্ট ল্যাকটেশন, একটা চার দাঁতের প্রথম বকনা, খুবই হাই পার্সেন্টের একটা বকনা। গরুটার কোয়ালিটিটা দেখেন, জাত মান, ওলানের শেপটা দেখেন। এটার সময় চলে আসছে। এটা ফার্স্ট ল্যাকটেশনের দুধ থাকবে 18 থেকে 20, ভালো ম্যানেজমেন্টে 20 প্লাস করবে। এই গরুগুলা যখন দীর্ঘদিন আপনাদের খামারে থাকবে, এগুলা দ্বিতীয় বিয়ানে 23-25 হবে, তৃতীয় বিয়ানে 28-30 হবে। খুবই হাই হাই কোয়ালিটির। এগুলো শিং দেখলেই যারা পুরানা খামারি আপনারা খেয়াল করেন শিংটা, এটা বলি আমরা বক্সি শিং, করি শিঙ্গা। হ্যাঁ, গরুটার কোয়ালিটি দেখেন, মাজাটা দেখেন কত চওড়া, মাজা কি একদম পারফেক্ট। প্রতিটা পশম খেয়াল করবেন গায়ের, প্রতিটা পশম গরুর মসৃণ, প্রতিটা গরুর পশম একদম মসৃণ, ফার্স্ট ক্লাস। এটার নিচে দেখেন কোনো ধরনের জাত মিক্সচার নেই, চারটা বার চার জায়গায়। এটাও আমাদের ফার্স্ট ল্যাকটেশনের বকনা, খুবই হাই কোয়ালিটির। আমরা দাঁতগুলো পরে দেখাচ্ছি। এটা চুনা সিঙ্গা, সামনে থেকে পিছনটা দেখেন, একটা ভালো ব্রিডের গাভীর যে বৈশিষ্ট্য থাকে সব কিছু এই বকনাটার মধ্যে বিদ্যমান আছে। খুবই উন্নত মানের। এটাও ফার্স্ট ল্যাকটেশনে দুধ করবে 18 থেকে 20, এগুলো পরে বেনে 23-25 করবে। দেখেন ওলানে কোয়ালিটিটা দেখেন কত অসাধারণ। বাটগুলো দেখেন, আমরা এটা বলি কলম বাট, খুবই হাই পার্সেন্টের। শুধু দুধই হবে না, প্রতিটা গরুর সৌন্দর্য, কালার, পশম সব কিছু সমন্বয়। এটাও আমাদের একটা ফার্স্ট ল্যাকটেশনের বকনা, খুবই অসাধারণ মানের একটা বকনা। দেখেন কোয়ালিটি দেখেন, শিং, প্রতিটা পশম গায়ে দেখেন একদম মসৃণ, কালার কি পশমের। খুরাগুলো দেখেন, ভাইয়ারা বেছে বেছে আমার এই গাভীগুলো সংগ্রহ করছে।
দেখেন এটার মাজাটা দেখেন, মাজাটা কত চওড়া, একদম চ্যাপটা মাজা, একদমই চ্যাপটা। এটা দুধ করবে প্রথম বিয়ানে 16 থেকে 18, ভালো ম্যানেজমেন্ট করলে 18 প্লাস করার সম্ভাবনা আছে, কিন্তু নর্মাল 16 থেকে 18 করবে। এগুলো সেকেন্ড ল্যাকটেশনে গিয়ে 20 প্লাস করবে। এই গরুটা মিডিয়াম, কিন্তু খুব উন্নত ব্রিডের, খুবই উন্নত ব্রিডের। দাঁত দেখাও ফুলন্দা, এখান থেকে দাঁত দেখাও। আমরা একটু গাভীগুলোর দাঁত দেখি, আস্তে আস্তে আস্তে। এটা চার দাঁত, হ্যাঁ চার দাঁত। এটা আমাদের, এটা ফার্স্ট ল্যাকটেশন, দেখো। এটা অনলি চার দাঁত, ঠিক আছে, ছেড়ে দাও। এটা দেখাও, এটা খুবই উন্নত ব্রিডের একটা গাভী, এটা একসময় অনেক ভারী দুধের গাভী হবে। এটা আমাদের চার দাঁত, ছেড়ে দাও। ওটা ছয় দাঁত, ওটা দেখাইতে হবে না, আরিফ নাও। আসসালাম, এদিকে দাঁড়াও। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা, ডোমার থানায়। লিটন, যারা এই ধরনের ভালো গাভী সংগ্রহ করবেন অবশ্যই আমাদের ঠিকানাটা মনে রাখবেন, উত্তরবঙ্গ, ডোমারে এসে বলবেন বক্করে মোড় ফরেস্ট পাড়া, বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আসেন মামা, আসেন। আমাদের সিলেট থেকে আসেন মামা, আসেন। আমাদের সিলেট থেকে আমাদের এই ভাইয়ারা গাভীগুলো সংগ্রহ করছে, খুবই ভালো মানুষ। এনাদের অনেক গাভী আছে, অনেক বড় শেড, ফ্যাটেনিং করে, বকনা গাব করে, দুধের গাভী পালে এবং সারা বাংলাদেশ থেকে তারা গাভী সংগ্রহ করছে। তা সর্বোচ্চ জাতমান কিনতে আমাদের ফার্মে আসছে, জান্নাত ডেয়ারি ফার্মে। দাম, বয়স, জাত, কালার, সৌন্দর্য সব কিছু সমন্বয় করে গাভীগুলো কিনছে। তা সিলেট থেকে যারা বড় ভাইয়া গাভী কিনতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। জি, আমরা জান্নাত ডেইরি ফার্মে আসছি ইনশাল্লাহ। আমরা চারটা গাভী নিছি এবং আমাদের বাড়ি হচ্ছে মাধবপুর, হবিগঞ্জ, সিলেট।
আমাদের এখানে জাতমান কেমন আছে?
জি, জাতমান ইনশাল্লাহ খুব ভালো।
ভালো আছে।
জি।
মামা, আপনি মামা দেন, মামা খুবই সিনিয়র পারসন লোক, ইনি কিন্তু অনেক বড় মনের এবং অনেক বড় একজন ব্যবসায়ী। কথা বলেন মামা।
আলাইকুম। প্রিয় খামারিরা, আপনারা যারা গাভী কিনবেন, জাতমান দেখে গাভী কিনবেন। আমি আসলে বিভিন্ন জায়গা থেকে গাভী কিনছি এবং এই গাভীগুলো দিয়ে আমি লসের সম্মুখীন হয়েছি, যে কারণে আজকে ভালো মানের গাভীর জন্য সেই নীলফামারীতে চলে আসছি জান্নাত ডেয়ারি ফার্মে। যিনি এটার কর্ণধার, যিনি এটা চালান, ওনার নাম হলো রুবেল ভাই।
রুবেল।
তো উনি আসলে উনি মানুষ হিসেবে আমার কাছে অত্যন্ত ভালো মনে হইল, যে কারণে আমরা চারটা গাভী কিনলাম আমার মামার জন্য। আমিও আসছি, আমিও দেখতেছি। আমার খামারে জায়গা নাই, মোটামুটি অনেক গরু আছে। তো আপনারা গাভী কিন্তু কিনতে পারেন। আমার কাছে মনে হয় যে লোকটা খুব ভালো মানুষ।
এই হিসাবে আপনারা আসতে পারেন। আর যে বিষয়টা আমরা এখানে টাকা পয়সা পেমেন্ট করে দিচ্ছি, ওনারা ওনাদের দায়িত্বে গাভীগুলি পৌঁছে দিবে।
কত টাকা কিনছেন মামা বলে দেন সবার উদ্দেশ্যে।
হ্যাঁ, 4টা গাভী আমরা 9 লক্ষ টাকা দিছি, 9 লক্ষ টাকা।
ওনারা আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল, আমরা নিজ দায়িত্বে গরুগুলো আমরা সিলেটে পাঠাই দিব।
ওনারা আমাদের বাড়িতে পৌঁছে দিবেন, ওনাদের দায়িত্বে, ওনাদের রাখাল সহ
জি।
আমরা টাকা দেয়া গেছি।
আমরা পেমেন্ট করে গেছি। আমার মনে হয় আপনারা যে কেউ এখানে খোঁজ করে আসতে পারেন এবং একটা ভালো জায়গা, ভালো পরিবেশ, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। আমরা আছি আজকে এখানে এবং আমরা খাওয়া দাওয়া করছি, ভালো মানুষ। ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ, যারা সিলেট থেকে গাভী কিনতে চায়, অনেক ভাইয়ারা দেশের বাইরে থেকে ফোন দেয়, সিলেটের ভাইয়ারা, অসংখ্য ভাইয়ারা বিদেশে থাকে, তারা যদি আমার এখানে গাভী কিনতে চায়, যদি না আসে, আপনারা তো আসে জাত সরাসরি দেখলেন, জাতমান ঠিক আছে নাকি, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ভবিষ্যতে আর আমরা আসবো না ইনশাল্লাহ।
জাতমান ঠিক আছে।
আপনার সাথে একটা সম্পর্ক গড়ে উঠলে আমাদের অনেক গাভী লাগবে।
জি,
আমরা আপনার ভিডিওতে ছবি দেখে গাভী পছন্দ করে আমরা আপনার ব্যাংকে টাকা লাগাই দিব, আপনি পৌঁছাই দিবেন। আমরা এটাই আশা করি।
আমাদের ভিডিওতে বিভিন্ন জায়গায় যে গাভী দেখেন, আপনারা তো বাংলাদেশ সব জায়গায় ঘুরছেন, আমাদের ভিডিওতে যে গরুগুলো বোঝা যায় বাস্তবে গরু মিল আছে?
হ্যাঁ, ভিডিওর সাথে গরুর মিল
হ্যাঁ, ভিডিও সে আমার কাছে মনে হলো অনেকটা ভালো।
অনেক জায়গায় দেখবেন গরু, অনেক জায়গায় দেখবেন যে ভিডিওতে গরু একরকম, বাস্তবে যে গরু পছন্দ হবে না।
সরাসরি আরো ভালো,
আমাদের গরুগুলা কিন্তু বাস্তবে এইরকম। কি মামা, আমাদের গরুগুলা বাস্তবে এরকম। তা আপনারা বাস্তবতা মিল করতে আমার এখানে আসতে পারেন, দেখতে পারেন। গাভী কিনতে হলে ধৈর্য ধরবেন, মানে একটা জিনিস কি, সর্বোচ্চ জাত কিনবেন, তাহলে খামার হবে। এই ভাইয়া কিন্তু 100-র উপরে গাভী পালবে। তা সর্বোচ্চ জাত মান না কিনে আপনি ঘর ভর্তি যদি 100 গরু কিনেন, দেখা গেলো 30 গরু যে দুধ দিবে, আপনি 100 গরু ওই দুধ দিবে না। তা আপনারা চেষ্টা করবেন
না, বডি দেখে গাভী কেনা যাবে না এই জন্যে, কারণ দুধের জন্য যদি গাভী পালতে হয় সেই জন্য জাত মান দেখে কিনতে হবে।
না, হ্যাঁ
আর যে গাভী দুধ দেয় সেটাই জাত।
সেটাই জাত।
আপনাদের এই জিনিসটা খেয়াল করতে হবে, কারণ আমি আমার অভিজ্ঞতা থেকে আমি প্রায় আজকে 7 বছর ধরে এই গাভীগুলি লালন পালন করতেছি। তার মধ্যে আমি অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে আজকে এখান পর্যন্ত এসে পড়ছি।
উনি অনেক ভালো গরু চেনে।
তো যাই হোক, গরু জাত মান দেখে কিনবেন, আর ওনার উপরে যদি আপনারা দায়িত্ব দেন আশা করি ওনারা ভালো জিনিসটাই দেবেন। উনি আমার কাছে মনে হলো উনি একজন বেস্ট মানুষ, সুশিক্ষিত ছেলে, ওনারা বড় ব্যবসায়ী, ওনার আব্বারও বড় ব্যবসা আছে।
সফল খামারি।
আপনারা আসতে পারেন নিঃসন্দেহে। ধন্যবাদ।
তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের খামারের চ্যানেল হলো JDF TV. Video ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং pc tv bangla। এবং আপনারা যারা আসতে পারবেন না, আমার এখানে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে। আমার এখানে ভালো বকনা বাচ্চা, এরকম হাই কোয়ালিটির গাভী তৈরি করতে গেলে যে বাচ্চাগুলো লাগে, 10 মাস, 11 মাস, 12 মাসের বাচ্চা, অসংখ্য বাচ্চা পেয়ে যাবেন। ষাঁড় বাচ্চাও পাবেন, 7 মাস 8 মাস গাবও পাবেন, রেডি গরু পাবেন। যে যে ধরনের গাভী কালেকশন করতে চান পারবেন। যাদের আর্থিক কম, তাই এই ধরনের ভালো বকনা বাচ্চা আমার কাছ থেকে সংগ্রহ করে গাভীতে পরিণত করবেন, খামারের লাভ হতেই হবে। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।